আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও আমরা হাজির হয়েছি একটি প্রশ্নের আলোচনা নিয়ে। প্রশ্নটি হচ্ছে বীরবল প্রবন্ধের মূল বক্তব্য, অর্থাৎ বীরবল প্রবন্ধ লেখার মূল উদ্দেশ্য। এই প্রবন্ধটি প্রমথ চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ নামক প্রবন্ধ গ্রন্থের একটি রচনা। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের প্রশ্নের আলোচনা নিয়ে। বঙ্কিমচন্দ্র ও রবীন্দ্রনাথের পর প্রবন্ধ সাহিত্যকে নতুন করে মেজাজ ও ভঙ্গির প্রাধান্য দিয়ে গড়ে তোলার প্রয়াস যিনি একমাত্র করেছিলেন তিনি হলেন সবুজপত্রের সম্পাদক প্রমথ চৌধুরী। তিনি প্রবন্ধের মধ্যে মজলিসি আলাপের সুর, খেয়াল খেলার লীলায়িত ছন্দভারমুক্ত স্বচ্ছন্দ মন সঞ্চরণের প্রবর্তন করেন। তিনি বাংলা চলিত রীতির প্রবর্তক। বাংলা সাহিত্যে তার অবদান অনস্বীকার্য। সাহিত্য অঙ্গনে তিনি বীরবল নামে সমধিক পরিচিত। এছাড়াও তিনি স্বনামে রচনা করেছেন। তার সাহিত্য আজও বীরবলী সাহিত্য নামে পরিচিত। সুতরাং দেখা যায় প্রমথ চৌধুরীর আসল নামটি ছদ্মনামের পশ্চাতে অনেকটা ঢাকা পড়ে গেছে। প্রমথ চৌধুরী বীরবল নামে একটি প্রবন্ধ রচনা করেছেন, যেখানে তিনি কেন বীরবল নামটি নিজের ছদ্মনাম হিসেবে গ্রহণ করেছেন এবং প্রকৃতপক্ষে বীরবলের আসল পরিচয় ও তার সম্পর্কিত অনেক তথ্য এবং সমালোচনা তুলে ধরেছেন। সম্রাট আকবর সভাকবি ও সেনাপতি ছিলেন। সম্রাট আকবরের সভাকবি ও সেনাপতি ছিলেন বীরবল। বীরবলের প্রকৃত নাম মহেশ দাস। পরবর্তীতে সম্রাট আকবরের সভার সভাপতি হিসেবে যোগ দেওয়ার পর সম্রাট তাকে রাজা বীরবল উপাধি দেন। ইতিহাসে তিনি যোদ্ধা হিসেবে খ্যাতি লাভ করেননি, খ্যাতি লাভ করেছেন বিদূষক হিসেবে। তিনি ছিলেন কবি, গায়ক, গল্প রচয়িতা ও সুরসিক। বীরবলের নামে আজও অনেক কেচ্ছা প্রচলিত আছে। সেই সব কেচ্ছার মধ্যে বীরবলের উইট, স্যাটায়ার, বাকপটুতা, ব্যঙ্গপ্রিয়তা ও রসিকতার পরিচয় পাওয়া যায়। প্রমথ চৌধুরী ছিলেন এসবেরই ভক্ত। তাই ছেলেবেলাতে বীরবলের নাম তার মনে বসে গিয়েছিল। ছেলেবেলা বীরবল তার বাবার মুখে কেচ্ছা শোনবার সময় আকবরের প্রশ্নের চোখা চোখা জবাব শুনে মনে করত তিনি বীরবলের মহাভক্ত হয়ে যান। সেই সব উর্দু কেচ্ছা শোনবার ফলে আমার মনে বীরবলের নাম বসে যায়। আকবরের প্রশ্নের উত্তরে বীরবলের চোখা চোখা জবাব শুনে আমি মনে মনে তার মহাভক্ত হয়ে উঠলুম। বীরবল প্রবন্ধ, প্রমথ চৌধুরী। অন্যদিকে সাহিত্যিক হিসেবে প্রমথ চৌধুরী ছিলেন বাঙালি জাতির বিদূষক। রসিকতার ছলে অনেক সত্য কথা তিনি বলতে চেষ্টা করেছেন। সুতরাং বীরবল ছদ্মনাম যে তিনি কেন গ্রহণ করেছেন তা বুঝতে কষ্ট হয় না আর। এ প্রসঙ্গে প্রমথ চৌধুরীর বক্তব্য, হাসি মুখে অনেক কথা বলা যায় যা গভীরভাবে বললে লোকের সহ্য হয় না। আর তাছাড়া আমার এই ধারণাও জন্মে যে অনেক ক্ষেত্রে তর্ক করা বৃথা, আর অধিকাংশ ক্ষেত্রে তার মজুরি পোষায় না। এই কারণে আমি সাহিত্যের আসরে নামলাম বীরবল সেজে। জীবেন্দ্র সিংহ রায়, ক্যালকাটা, বুক ক্লাব লিমিটেড থেকে প্রকাশিত একটি প্রবন্ধ। আর ঐতিহাসিক বীরবলের বৈশিষ্ট্যের সঙ্গে সাহিত্যিক প্রমথ চৌধুরীর বৈশিষ্ট্যের সামঞ্জস্য আছে বলেই তার বীরবল ছদ্মনামটির জনপ্রিয়তা এত বেশি। বীরবল প্রবন্ধ পাঠ করে দেখা যায় তিনি আকবরের সভাকবি ছিলেন। তিনি ছিলেন এক দরিদ্র ব্রাহ্মণ সন্তান। বীরবলের সময়কার অধিকাংশ মৌলবীরা তার প্রতি সন্তুষ্ট ছিলেন না, তার যথেষ্ট প্রমাণ রয়েছে। এ প্রসঙ্গে প্রমথ চৌধুরী বলেন, Abdul Kader নামক আকবর শাহের জনৈক ঘোর সুন্নি সভাসদের তারিখি বাদাউনি নামক পুস্তকের একবার পাতা উল্টে গেলেই দেখতে পাবেন যে তার প্রায় পাতায় পাতায় বীরবলের উপর গালিগালাজ আছে। বীরবলের উপর মৌলবীদের রাগের কারণ হিসেবে উল্লেখ করেছেন যে আকবর শাহ স্বধর্মের মায়া কাটিয়ে স্বকল্পিত এক নতুন ধর্মের সৃষ্টি করেছিলেন এবং বাদাউনির আকবরের আমলে ফার্সি থেকে ইংরেজি অনুবাদ বিশ্বাস হলো এই যে বীরবলই তাকে ধর্ম বা পথভ্রষ্ট করেছিল। আকবরের সভাতে একদিন মোল্লা মোহাম্মদ ইয়াজিদি নামক এক ব্যক্তি সুন্নি মতের নানারূপ নিন্দা করে বাদশাহকে শিয়া মতাবলম্বী করার অনেক চেষ্টা করে। বাদাউনি পরে মন্তব্য করে, This man was soon left by Birbal, that bastard, and by Sheikh Abdul Fazl. এ প্রবন্ধে বীরবলের উপর মৌলবীদের রাগের কারণ সম্পর্কে অবহিত হওয়া যায়, কিন্তু স্বয়ং প্রমথ চৌধুরী জানতেন না ইংরেজ ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ কী কারণে বিরক্ত ছিলেন। কারণ তিনি মুসলমানও নন, মুসলমান প্রণয়ীও নন। পনেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আকবর বীরবলকে সেনাপতি করে কাবুল যুদ্ধে পাঠান এবং এই যুদ্ধে বীরবল মারা যান, যার মৃত্যু সংবাদ পেয়ে আকবর শোকাতুর হলেও মৌলবী বাদাউনি প্রভৃতি অনেক অনেকে আনন্দিত অধিক আনন্দিত হয়েছিল। কাবুলের যুদ্ধে বীরবলের অজ্ঞতা ও কাপুরুষতার কারণে হয়েছে এমনটা মৌলবীরা বললেও প্রমথ চৌধুরী সেটা মানেন না। এমনকি স্মিথও এই ঘটনাকে আকবর আহম্মকি বলে প্রমথ চৌধুরী তাকে সম্পূর্ণ অগ্রাহ্য করেন। স্মিথ তাকে শুধু ভিনসেন্ট স্মিথ তাকে শুধু অজ্ঞ এবং অক্ষমই বলে ক্ষান্ত হননি, তিনি আরও বলেন, He seems to have frankly run away in vain attempt to save his life. আবার বাদাউনির মতে বীরবল যুদ্ধক্ষেত্র থেকে প্রাণ নিয়ে পালানোর সময় মারা যায় এবং পরে নরকে কুকুরের দলে ভর্তি হন। প্রমথ চৌধুরী অবশ্য এ সকল নিন্দনীয় সমালোচনার কড়া জবাব দিয়েছেন হাস্য পরিহাস ও স্যাটায়ারের মাধ্যমে। বাদাউনির কথা যদি বেদবাক্য হিসেবে মেনে নিতে হয় তাহলে একথাও স্বীকার করতে হয় যে বীরবল যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে এক দৌড়ে গিয়ে নরকের কুকুরের দলে ভর্তি হয়েছিলেন। অর্থাৎ জীবনে যিনি বাস করতেন ঘোড়ার সঙ্গে, মরে গিয়ে তিনি বাস করতে লাগলেন কুকুরের সঙ্গে। এ ঘটনা যে ঘটেনি তা বলা অসম্ভব, কারণ নরকে যে বীরবল হাউস ঠিক কোন জায়গায় তা বাদাউনি নিজ চক্ষেও দেখেননি, স্মিথ সাহেবও দেখেননি। প্রমথ চৌধুরী যে বীরবল ছদ্মনাম গ্রহণে সার্থক হয়েছিলেন তার প্রমাণ এই বীরবল প্রবন্ধটি। এখানে তিনি রসিকতার কথা অনেক সত্য কথা ও যুক্তি উপস্থাপন করেছেন, সাথে অনেক কড়া জবাব দিয়েছেন স্যাটায়ারের মাধ্যমে।